নমস্কার, আমার সঙ্গে আছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, গোটা ময়দান যাকে জয় নামে চেনে। আজকে আইএফএতে খুব গুরুত্বপূর্ণ মিটিং ছিল মেসি ম্যাচ কাণ্ডে, শৃঙ্খলা রক্ষা কমিটির মিটিং ছিল, যেখানে অনৈতিকভাবেই কোনো পারমিশন না নিয়ে রোহন দাশগুপ্তরা গিয়েছিল ম্যাচ খেলাতে, এটা কোনো ইয়ে নেই, কিন্তু আপনারা কালকেও ডেকেছিলেন তাদের। আজকে কি সিদ্ধান্ত হলো? মিটিংটা অ্যাডজয়েন্ট ছিল।
লাস্ট কালকের মিটিংয়ে, গতকালের মিটিংয়ে আরও একটি নাম উঠে আসে, ম্যাচ কমিশনার অপরূপ চক্রবর্তী। তাকে আজকে ডাকা হয়েছিল এবং গতকালের মিটিংয়ে নীলরতন সরকার উপস্থিত ছিলেন না। তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য তাকে আজকে আবার ডাকা হয় এবং এই মিটিংয়ে আমরা সবার বক্তব্য শুনি। শুনে আমাদের যেটা বারবার মনে হয়েছে যে এই রেফারিদের সাথে যোগাযোগের একটা মাধ্যম ছিল রোহন দাশগুপ্ত, বিভিন্ন রেফারির সাথে যোগাযোগ করেছে সুপ্রিয়বাবু ওনার কাকা, এবং তারপরে এই রেফারিরা গিয়ে এই ম্যাচটা করে সম্পূর্ণভাবে কোনো পারমিশন ছাড়া। তার ফলে আমরা যেটা ডিসিশন নিয়েছি আজকে ডিসিপ্লিনারি কমিটি, যে রোহন দাশগুপ্তকে 1 বছর সাসপেন্ড করা হয়েছে, বাকি রেফারিরা এবং ম্যাচ কমিশনারকে 6 মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। আর সুপ্রিয় দাশগুপ্তর নামটা যেহেতু বারবার সবার মুখে উঠে এসেছে, তাই সুপ্রিয় দাশগুপ্তকে আগামী ডিসিপ্লিনারি কমিটিতে তলব জানাবার কথা হয়েছে।
সুপ্রিয় দাশগুপ্ত তো ইতিমধ্যে আরও একটা চাঞ্চল্যকর অভিযোগ করেছেন, বলেছেন আইএফের এক পদাধিকারী ম্যাচ কমিশনার হতে চেয়েছিল, আমাকে তারা ফোন করেছিল, তাকে শেষ পর্যন্ত ম্যাচ কমিশনার করিনি বলেই আজকে রেফারিদের হেনস্থা করা হলো। তাছাড়া সুপ্রিয়র কিন্তু ওর পরিবারের সদস্য রোহন হচ্ছে ওর বোধহয় ভাইপোই হয় বলে আমার কাছে যা খবর আছে, কিন্তু রোহনরা যেটা যদি রেজিস্টার্ড রেফারি এইভাবে খেলতে যায় না।
উনি এত
এই পুরো ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
আমার কাছে এরকম কোনো তথ্য নেই, আমি জানি না ওনাকে কে ফোন করেছে বা কারা করেছে। যদি করে থাকে উনি জানাবেন, এবং ফোন তো সবাই করতেই পারে, সেখানে সে কাজটা করেছে কিনা সেটা গুরুত্বপূর্ণ। কাজটা যদি না করে কেউ, তার জন্য তো তাকে দায়ী করা যায় না, যে দোষ করে তাকে দায়ী করা যায়। কে মনে মনে কি ভেবেছিল তার ভিত্তিতে কাউকে দায় দেওয়া যায় না। যদি কেউ করে থাকে সেটা উনি জানাবেন মিটিংয়ে এসে, ওনার যা বক্তব্য আছে।
অনির্বাণবাবু, আর একটা প্রশ্ন হচ্ছে যে অনেকটা সুয়োমোটোর ভিত্তিতেই আপনারা রেফারিদের ডেকেছেন কেন? সিআরএতে আমি খোঁজ নিয়েছিলাম,
রেফারি ডাইরেক্টলি আইএফ এর আন্ডারে, স্টেটে যত অ্যাক্টিভ রেফারি আছে এআইএফএফ এর নিয়ম অনুসারে তারা আইএফ এর আন্ডারে। আমরা সিআরএ কে দিয়ে রেফারিটা ম্যানেজ করাই টু আ সার্টেন এক্সটেন্ট, কিন্তু রেফারি সিআর এর আন্ডারে নয়, রেফারি if এর আন্ডারে। এবং এখানে আমরা খুব ক্লিয়ারলি নিয়ম মেনটেন করি যে যেই টুর্নামেন্টকে আইএফএ রেকগনাইজ করবে সেই টুর্নামেন্টে সিআরএ পোস্টিং করে, সিআর এর কাছে গেলে সিআরএ সেখানে রেফারির পোস্টিং করে দেয়।
না, ফুটবলাররাও তো আইএফএর আন্ডারে, তারা তো আইএফএর মাধ্যমেই তো নথিভুক্ত হয়।
তারা ক্লাবের আন্ডারে এবং আইএফের আন্ডারে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখা গিয়েছিল দুজন প্লেয়ার খেলেছিলেন, বিক্রমজিৎ সিং সিনিয়র, মোহাম্মদ রফিক এবং কোচ কিবু ভিকুনা, তিনিও আপনার রেজিস্টার কোচ, তিনিও কোচ হিসেবে ডায়মন্ড হারবার লেজেন্ডের সেখানে মাঠে উপস্থিত ছিলেন। এই তিনজনের ব্যাপারে আপনাদের কি বক্তব্য?
আমাদের কাছে ওনাদের নিয়ে কোনো কমপ্লেন আসেনি, ক্লাবের তরফ থেকেও কিছু জানানো হয়নি। কারণ আমি যতদূর জানি আপনি যে রফিকের নাম বললেন তিনি ইউনাইটেডের প্লেয়ার বোধহয়।
একজন ইউনাইটেডের প্লেয়ার, একজন ডায়মন্ড হারবারের প্লেয়ার যে বিক্রমজিৎ সিনিয়র, আর কিবু ভিকুনা আমরা সকলেই জানি তিনি ডায়মন্ডের কোচ।
তাদের নিয়ে আমাদের কাছে কোনো এটা আসেনি, আমাদের কাছে কোনো কমপ্লেন আসেনি। আপনি এখন বললেন, আমরা আলোচনা করে দেখব কি হওয়া উচিত।
আপনারা এটা সুয়োমোটোর ভিত্তিতে কিছু করতে চাইছেন না বা করবেন না বা করার নিয়মও নেই, কোনটা ঠিক?
আমায় দেখতে হবে, না দেখে বলতে পারবো না।
ভবিষ্যতে কি এটা রিওপেন হতে পারে না এটা এখানেই শেষ?
অ্যাপিল তো সবসময় করা যায়,
আচ্ছা, আর রোহনরা শাস্তি কমানোর জন্য যেহেতু খুবই সম্ভাবনাময় রেফারি, কমার্সের গ্র্যাজুয়েট ও সাংবাদিকতার একটা ডিপ্লোমা আছে, সেই জন্যই আমি বলছি ওরা কি গভর্নিং বডিতে যেতে পারে,
অ্যাপিল করতেই পারে।
এবং সেটা কি নির্দিষ্ট কোনো সময় আছে?
নিয়ম আমায় দেখতে হবে, আমার কাছে তো কনস্টিটিউশন এখন হাতে নেই এবং পুরো কনস্টিটিউশন আমার মুখস্থ নেই।
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে এর মধ্যে কোনো গভর্নিং বডিতে বেশ কিছু জিনিস পেন্ডিং আছে, এর মধ্যে কি কোনো মিটিং ডাকা হচ্ছে?
এই ছুটিগুলো শেষ হলেই ডাকা হবে।
হ্যাঁ
ছুটিগুলো অনেকগুলো ছুটি আছে, সেটা শেষ হলেই তারপরে ডাকা হবে।
হ্যাঁ, পরপর ছুটি আছে এবং সন্তোষ ট্রফিতে বাংলার একটা অভিযান চলছে, এটা কি আমরা ধরে নেবো সন্তোষ ট্রফির পর হবে?
খেলা চলছে
কারণ আমাদের ফোকাসটা এখন সন্তোষ ট্রফি, এবং দারুণভাবে শুরু করেছে আজকে, যদিও সঞ্জয় সেন বললেন যে প্রায় 5 ঘন্টা যাতায়াতে লেগে যাচ্ছে প্লেয়ারদের, ক্লান্তির ব্যাপারটা তাকে ভাবাচ্ছে।
মনে হয়। হ্যাঁ, অনেকটা দূরে মাঠ, 80 কিলোমিটার দূরে মাঠ।
এ ব্যাপারটা নিয়ে কি বলবেন? এত দূর মানে ওখানে থাকারও জায়গা নেই বলছেন।
দেখুন, ওখানে যা ব্যবস্থা হয়েছে, আমরা সেখানে খেলতে গেছি, আমরা খেলছি। এআইএফএফ দিয়েছে আমাদের ওখানে খেলা, আমরা খেলতে গেছি, এটা নিয়ে তো আমাদের কিছু করার নেই। এগুলো বিচার বিবেচনা করা উচিত, ভেবে করা উচিত, কারণ খুব শর্ট টাইমে টুর্নামেন্টটা হয়, সেখানে 5-6 ঘন্টা যদি রেগুলার ট্রাভেল করতে হয় তাহলে প্লেয়ারদের মধ্যে তো স্বাভাবিকভাবে একটা ফ্যাটিগ আসে।
আর একটা খবর ছিল বিএসএল এর একটা ব্যাপার ছিল যেটা ময়দানে হয়তো দুটি ম্যাচ হতে পারে, দুটি সেমিফাইনাল।
হ্যাঁ,
আমার কাছে যা খবর আছে, আপনি কি এটা পুরোটা একটু যদি বলেন যে 28, 30 দুটো সেমিফাইনাল ইস্টবেঙ্গল মাঠে,
তার জন্য পারমিশন চেয়ে চিঠি দেওয়া হয়েছে, যদি পারমিশন পাওয়া যায় তাহলে হয়তো হবে,
আর ফাইনালটা কল্যাণীতেই আছে 1 তারিখ নাকি?
আমি ঠিক জানি না।
তমালদার সাথে আমার এরকমই কথা হয়েছে, আর নীলিমেশদার সাথেও হয়েছে।
বিএসএল এর অর্গানাইজেশনটা পুরো শ্রাচি দেখে, ওরা বলতে পারবে।
আচ্ছা, শৃঙ্খলা রক্ষা কমিটিতে হাওড়া হুগলির ম্যানেজার দীপ দে সম্পর্কে একটা ব্যাপার ছিল সে।
হ্যাঁ, ওনাকে সাসপেন্ড করা হয়েছে। যেহেতু প্রথমবার টুর্নামেন্ট খেলছে, উনি ক্ষমা চান, উনি অনুতপ্ত এবং উনি জানান যে প্রথম বছর টুর্নামেন্ট, যদি ওনাকে সেমিফাইনাল থেকে থাকতে দেওয়া হয়, সেটা ডিসিপ্লিনারি কমিটি রাজি হয়নি। অলরেডি 5টা ম্যাচও মাঠে থাকেনি এবং সেখানে ডিসিপ্লিনারি কমিটি এই ব্যাপারটাকে আলোচনার মাধ্যমে উঠে আসে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয় এবং এই ব্যাপারটা নিয়ে যেটা উঠে আসে হলো, ডিসিপ্লিনারি কমিটি বলেছে যে যদি ওদের টিম ফাইনালে ওঠে, সেক্ষেত্রে প্রথম ফাইনাল, প্রথম বিএসএল এর চ্যাম্পিয়ন, একটা বিশেষ মুহূর্ত, সেটা মাথায় রেখে ওনাকে অ্যালাউ করা হবে। যদি টিম ফাইনালে ওঠে তাহলে শুধু ফাইনাল ম্যাচটা, বাকি সব ম্যাচ সাসপেন্ড।
শুধু ফাইনাল, সেমিফাইনালে কোনো চান্স নেই। হাওড়া হুগলি নিজেদের ক্যারি করে দিয়েছে নকআউটে।
আচ্ছা।
অনেক ধন্যবাদ জয়বাবু ওই মূল্যবান সময় দেওয়ার জন্য।